আজকের রেসিপি ছোলার ডালের হালুয়া বা ছোলার ডালের বরফি। তো এই হালুয়া বাঙালির কাছে সবথেকে প্রিয়। তো বানাতে হয় কেমন করে অনেকেরই জানা, আবার অনেকেরই জানা নেই। তো যাদের জানা নেই তাদের জন্য আজকের এই রেসিপিটা। আর ছোলার ডালটা অনেক ভেজাতে সময়ও লাগে না, তিন চার ঘন্টা ভিজিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো তারপরে ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টিয়ে ধুয়ে নেবেন, দেখবেন যে জলটা একদম স্বচ্ছ লাগছে, ঠিক তখন কিন্তু ধোয়াটা হয়ে গিয়েছে। এরপর কুকারে নিয়ে নিচ্ছি এটাকে, দু থেকে তিনটে সিটি মেরে নেব। অল্প দুধ দিয়ে দিলাম। তো আপনারা এখানে অল্প জল দিয়ে দিতেও পারেন। ভালোভাবে সেদ্ধটা হয়ে গিয়েছে। ঠিক কেমন সেদ্ধটা হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে চিপলেই কিন্তু খুব সুন্দরভাবে একদম ভেঙে যাচ্ছে। তো এটাকে ভালো করে এর যে দুধটা দিয়েছিলাম অল্প যদি রয়ে যায় তো এটাকে ছেঁকে নিলাম। তো তারপরে শিলবাটায় বেটে নিচ্ছি। আপনারা এটাকে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারেন। তো শিলবাটায় বাটলে যে কোনো জিনিসের টেস্টটা একটু বেশি হয়। আমি এইভাবে সবগুলোই কিন্তু বেটে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলের নাম samsaj kitchen, আর এখানে অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন। তো আমার সবগুলো ডাল বাটা হয়ে যাবার পর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। তো ছোলার ডালের হালুয়াতে ঘিটা কিন্তু দিতে হবে। তো ঘিটা দিয়ে আমি এই ছোলার ডাল বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। মূলত ছোলার ডালের হালুয়া বানানোর জন্য ছোলার ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ছোলার ডালের যে একটা স্মেল থাকে সেটা যেন একদমই না থাকে, এতটাই ভাজতে হবে, ঠিক আছে? আমি যেমন করে ভাজছি আপনারা লক্ষ্য করুন, ভাজতে ভাজতেই কিন্তু ছোলার ডালটা একদম ছাড়া ছাড়া খসখসে হয়ে যাবে। তো এই ছোলার ডালটা স্পেশালি আমাদের শবে বরাতে বানানো হয়। আপনাদের কখন বানানো হয় কমেন্ট করে জানাবেন। এই ছোলার ডালের বরফিটা কিন্তু আপনি ডেজার্ট হিসাবে আপনাদের বাড়িতে গেস্ট আসলেও দিতে পারেন। অসাধারণ অসাধারণ খেতে লাগে। তো দেখুন একদম ঝরঝরে করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি একটা একটা উপকরণ দিয়ে দেবো, সেইগুলো আপনারা ফলো করুন। এখানে দিয়ে দিচ্ছি চিনি, ওপর থেকে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে এতে চিনিটা গলতে শুরু করবে, তো সেইটাকেও একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। আবার আমি খানিকটা চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, মানে কতটা মিষ্টি খান এই অনুযায়ী আর কি। আর এইসব মিষ্টি রেসিপিগুলো কিন্তু একটু বেশি মিষ্টি হলেই ভালো লাগে। তো তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এই চিনিটাকে অ্যাডজাস্ট করার জন্য। সেটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়তেছি। প্রচুরক্ষণ নাড়তে হয় এই হালুয়াটা বানানোর জন্য। এর কালারটা একদম লালচে চলে আসবে, তখন দেখবেন যে একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তারপরে যেইটাতে নামাবেন হালুয়াটা, তাতে একটু তেল ব্রাশ বা ঘি ব্রাশ করে দেবেন। দিয়ে এটাকে নামিয়ে হাত দিয়ে একটু গরম গরম অবস্থাতে এরকম চেপে চেপে দেবেন। তারপরে বরফি কাট কেটে নেবেন বা আপনাদের যেরকম শেপ ইচ্ছা কেটে নেবেন। আর কালারটা দেখছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো এটা আমার ভয়েস ভয়েস দিতে দিতেই কিন্তু খেতে ইচ্ছা করছে, এতটা ভালো লাগছে। আমার এই ছোলার ডালের হালুয়াটা খুবই ফেভারিট। আপনাদের কেমন লাগে সেটা আমার কমেন্ট বক্সে বলে যাবেন।
দেখুন কত সুন্দরভাবে সবগুলো কিন্তু উঠে যাচ্ছে। আর এইগুলো আপনারা ফ্রোজেন করে প্রায় দু তিন মাস খেতে পারেন। কত সুন্দর কালারটা এসছে দেখেছেন, একদম মিষ্টি দোকানের মতন। তো চলো এগুলো আমি এবার ফ্রোজেন করে রেখে দেবো। আর আমার বাড়িতে দুটো মেয়ে আছে, তাদের তো খুব প্রিয় এই রেসিপিটা। আপনাদের বাড়ির বাচ্চা এগুলো পছন্দ করে কি না কমেন্টে জানাবেন। ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার জন্য।